সকলকে সকলকে ঈদুল ফিতরের একেবারে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Nirbhik Bangla টিমের পক্ষ থেকে। এদিকে ঈদের দিন অর্থাৎ খুশির দিন, এই খুশির দিনকে আরও খুশি করতে তিন তিনটে গ্রামে একেবারে সাহাপুরের বারালা সুন্নি হানাফি গ্রুপের পক্ষ থেকে তিন তিনটে গ্রামকে একেবারে অর্থ এবং কিছু দ্রব্য সামগ্রী দিয়ে হেল্প করলেন এবং ঈদের আগে যে তাদের মুখেও হাসি ফুটালো তা কিন্তু বলা বাহুল্য রয়েছে। প্রত্যেকে জানেন ঈদ উল ফিতর, ঈদ উজ জোহা প্রত্যেকটি মুসলিম সমাজের একেবারে খুশির দিন। এই খুশির দিনে কোনো মানুষ যাতে অসহায় অবস্থায় না থাকে সেই কিন্তু কাঁধে তুলে নিচ্ছে এলাকার যুবক থেকে শুরু করে পাড়ার প্রতিবেশী। এমনই একটি দেখা যাচ্ছে বারালা অঞ্চলের হোসেনপুর সুন্নি হানাফি গ্রুপের পক্ষ থেকে।
এই যে আজকে আপনারা গ্রামে গ্রামে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করে বেড়াচ্ছেন, এটা কি উদ্দেশ্য করে?
তাহলে আমাদের প্রতিনিধি রয়েছেন, কি বলছেন তাদের পক্ষ থেকে আমরা দেখাবো।
এটা উদ্দেশ্য আমাদের একটা সংস্থা বা গ্রুপ খোলা হয়েছে হোসেনপুর, সাহাপুর, বারালা তিন গ্রাম মিলে। সেই গ্রুপের পক্ষ থেকে আমরা কিছু চাঁদা কালেকশন করে আমরা সেই চাঁদা থেকে কিছু খাদ্য সামগ্রী আমরা ক্রয় করেছি, সেগুলো আজকে আমরা গরিব অসহায় মানুষদেরকে বিতরণ করছি।
এই দিনে আপনাকে সব সামান বিতরণ করতে কেমন লাগছে?
অবশ্যই খুব ভালো লাগছে, কারণ কালকে ঈদ, ঈদের পাশে আমরা যদি গরিব দুঃখী মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি ঈদ উপলক্ষে, তাহলে আমরা অবশ্যই নিজেকেই ভালো লাগে।
গ্রামবাসীরা? আপনি কিছু বলুন।
এইসব ব্যাপারে ব্যাপারটা হচ্ছে, আমরা আমাদের ইমাম সাহেবরা আছেন তিনটা গ্রামের, হোসেনপুর, বারালা, সাহাপুর।
হ্যাঁ, বলুন।
আমরা একত্রিতভাবে আমাদের ঈদুল ফিতর নামাজ এবং ঈদুল আজহার নামাজ আমরা একসঙ্গে পড়ি, তিনটা গ্রামের মানুষ এক জায়গায় পড়ি। সেই সূত্রে আমাদের ইমাম সাহেবের উদ্যোগে আমাদের বিশেষ করে তহিদুল ভাই, আমাদের সাহাপুরের একজন ছেলে, সে বাইরে ইমামতি করেন, বড় একটা ইমাম। ওনার উদ্যোগটা বিশেষ করে তার উদ্যোগে, তার পরিচালনায় আমরা সবাই সকলে একমত হয়ে আমাদের একটা গ্রুপ খোলা হয়েছে, সুন্নি হানাফি গ্রুপ, সাহাপুর, বারালা, হোসেনপুর। সেই গ্রুপে আমরা আলোচনা করে কিছু কালেকশন করেছি। সেই কালেকশনের মধ্যে থেকে আমরা যে টাকা উঠেছে তাতে আমরা প্রায় 40 থেকে 50 ঘর মানুষকে বা বাড়ির মানুষকে সাহাপুর থেকে শুরু করে হোসেনপুর অবধি আমরা কিছু খাদ্য সামগ্রী এবং সঙ্গে কিছু টাকা তুলে দিচ্ছি। আমাদের সঙ্গে আমাদের ইমামরা আছেন, আমাদের আরও ছোটো ভাইরা আছে, সবাই একসঙ্গে মিলেমিশে আমরা এই কাজটা শুরু করেছি। আজকে চলছে আমাদের এই বিতরণ। আমরা মোটামুটি বারালা এসেছি, একটু পরে হোসেনপুর যাবো, হোসেনপুর গিয়ে বিতরণ শেষ করবো, তারপরে গিয়ে সাহাপুরে বিতরণ করবো। আমাদের এটাই উদ্দেশ্য যে মানুষ একটা সংগঠন হবে, সংগঠনের মধ্যে শুধুমাত্র এটাই না, পরবর্তীতে যাতে আমাদের সংগঠন ভালোভাবে চলে এবং আমরা ভালো চালাতে পারি, সেই প্রক্রিয়াও আমরা নিয়ে মানে একদম প্রচেষ্টায় আছি।
ধন্যবাদ।